এ বাবা ভিডিও কল করছে, জলদি শো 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 শো। হ্যাঁ বাবা, হ্যাঁ কও।
এই বাল, তোর বাবা তো ফোন করে কে?
আরে বাড়ির সবাই জানে আমি মাল খাই, বুঝছো? আমার বাপটা খালি জানে না, এর জন্যই ফোন করে আমারে।
হ্যাঁ,
ওই ওগুলোকে
না ও বন্ধু হয়, বন্ধু বন্ধু।
তুই বলে হোস্টেলে যাই, এখানে কি করাস?
এই বন্ধুগুলোকে ঘুরতে এসেছি বাবা, আর কিছু না, আর কিছু না।
আর ধরতো ওকে, ধরতো।
ধরি না।
বন্ধু তাহলে সে খায় তোমার না?
হ্যাঁ
ঠিক আছে, কালকে তাহলে I black খাওয়াবি।
শালার পুগোলা, এটা এটা মোর বাবা বাবা বাবা।
কি?
ডিসক্লেমার।
দেখ ভাই, আরবার কিন্তু শুভজিৎ দিছে, এবার কিন্তু আমি টাকা দিতেছি, পরের বার কিন্তু তোর টাকা দেওয়া লাগবে।
ও, আমি কি মাগনা খাই নাকি?
তুই তো মাগনা মাসি, তুই তো মাগনাই খাস।
মাগনা খাই।
হ্যাঁ,
ওই কি গায়, কি গায়?
এ তোমরা তো আমার বাপ ফোন করছে।
তোরা তো মাগনা প্লেয়ার।
এ ভাই, এই
ও মাগনা।
বাপ ফোন করছে। হ্যাঁ বাবা কও। না না আমি হোস্টেলে আছি, হোস্টেলে আছি।
হ্যাঁ তুই কই আছিস? হোস্টেলে না? দাঁড়া দাঁড়া, ভিডিও করতেছি, দাঁড়া দাঁড়া।
এ বাবা ভিডিও কল করছে, জলদি শো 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 শো।
হ্যাঁ বাবা, হ্যাঁ কও। এই সারা রাত পড়াশোনা করছি না, ঘুমাইতেছি। রাখো রাখো, হ্যাঁ রাখি।
হবো হোস্টেলেই থাক তাহলে, থাক হবো।
এই বাল, তোর বাবা তো ফোন করে কে?
আরে বাড়ির সবাই জানে আমি মাল খাই, বুঝছো? আমার বাপটা খালি জানে না, এর জন্যই ফোন করে আমারে।
হ্যাঁ,
তাও তো চিন্তা কে তোর চ্যাংড়া বড় হস নাই।
চেংড়া বড় হইলে কি হবো, চিন্তা থাকবো না বাপে।
হ্যাঁ, ওরা বাড়িতে বসে আমাদের মদ খাইছি।
হ্যাঁ ওই তো, ওই কি আছে, তুই যাস নাই।
দাঁড়া, বেটা তো কইলো হোস্টেলে আস না, যাই দেখি তুই কি করে।
ওই দেখ দেখ কি বাজতেছে, দেখ দেখ
কি রে, কি
কি বা ও চিনি তো।
ওই ওগুলোকে
না ও বন্ধু হয়, বন্ধু বন্ধু।
তুই বলে হোস্টেলে যাই, এখানে কি করাস?
এই বন্ধুগুলোকে ঘুরতে এসেছি বাবা, আর কিছু না, আর কিছু না।
ওরা কি কিছু করতেছ না তো?
না বাবা, না না না।
ফোনে নিয়ে যাবি আমাকে? হ্যাঁ নিয়ে যাবি, আমার বন্ধু হয়।
হ্যাঁ কে কে বাবা?
হ্যাঁ আমি যেটা কই ওটা শোন, যা কবি আমার বন্ধু হয় এটা।
হ্যাঁ চলো।
কেরা বন্ধু রে কে? বস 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 বস।
হ্যালো দোস্ত। কি রে?
কি হয় এটা?
বললাম না বন্ধু হয়।
আরে বন্ধু, আর বন্ধু, আমার বন্ধু।
ও তাহলে বাই কর, বাই কর।
জিনিসটা বার করি।
হ্যাঁ কাকা, বন্ধু খাও না?
এই লজ্জা পাস কে বন্ধু হয়তো।
হ্যাঁ হ্যাঁ আমি খাই।
বন্ধু না, একদম কড়া মাল আছে।
ও তোমরা কি ডেলি খাও নাকি?
হ্যাঁ ডেলি দুই বেলা করে।
হ্যাঁ,
দুই বেলা করে খাও?
হ্যাঁ
ও
মার মার মার।
তুই ও কড়া খাই তো, তুই হালকা দিলে খাবো নাকি?
ওইটা তো আমাকে গুরুজি। নে কড়াই করা আছে, নে খা
ও তো
না না না
খা।
তোমার বন্ধু কড়া খায় নাকি আবার?
সে সে
হ্যাঁ সে ও আমাকে গুরুজি তো।
ও বন্ধু তুমি কড়া খাও?
দে দে দে, খা খা।
না না, আমি খাম না, খাম না আমি।
এই
ও বন্ধু তুমি কড়া খাও?
না বন্ধু,
হ্যাঁ, কড়াই খায়।
ও গুরুজি আমগো।
তোমার বন্ধু কি কি খাও?
আমরা সব কিছুই খাই। 6 দিন 6 ব্র্যান্ড খাই, আর রবিবারের গেলা খাই।
তাই নাকি?
তোমরা টাকা পাবো এত খাও যে?
টাকা আসবে, মা বাবা টাকা পাঠায় পড়ার বই কেনার জন্য, আমরা ওটা দিয়ে মদ খাই। আর ওর টাকা পাঠাতে আমার 4 দিন এমনি চলে যায় ওর টাকা দিয়ে।
তাই বন্ধু তোমার কথা 4 দিন চলে যায়।
হ্যাঁ
না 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 না, আমি 4 দিনের কোনো টাকা টাকা দিইনি ও।
হ্যাঁ
দেয় দেয় দেয়, 4 দিনের টাকা ওই খরচা করে।
না গো বন্ধু, না
ওর যেটা টাকা, ওর বাপের টাকা ফাকা নিয়ে ওর বেশি জোশ এগুলোর মধ্যে।
মানে ওই বেশি জোর দেয় না,
না বন্ধু, ওর কথা জিজ্ঞেস বিশ্বাস করে না, এগুলো বুংবাং কথা কইতেছে
হ্যাঁ
তার মানে বেশিরভাগ ওর টাকাই খাবো বন্ধু না?
খালি।
হ্যাঁ
হ্যাঁ, ওই তো মেয়ে,
ওর বাপকে মেলা টাকা পাঠায় তাহলে।
এই সেই।
ওর গেরা বেশি সব কিছুর মধ্যে।
খতম। বন্ধু তাহলে নাও খাও,
না তুমি খাও, না খাও, এক ডোক খাও কিছু না।
আমার আজকে উপাস, আমি উপাস, তুমি খাও না, আমি খাইতে পাবো না, আমি
আরে একদম একদম কিছু না।
হ্যাঁ কিছু না,
তুমি বুঝো না, আমি উপাস তো, উপাস উপাস, তুমি খাও তুমি খাও।
দাদা দাদা আমি মারি
না না ও তাহলে তোমরা মেলা খাও না এগুলা?
আমি পার্ট টাইম জব।
ওকে this.
না না, আমি এগুলো ধরি না গো বন্ধু, এগুলো ধরি না আমি।
খাও না বন্ধু।
নে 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 নে
না না, আমি এগুলো ধরিয়ে না। তুই কি কস এগুলা?
নে নে নে।
তুই তো মেন, তুই তো বলে আজকে খাই গেলা।
কইতেছি ধরি না আমি এগুলা। না,
ওই আমাকে কয়া ওই কয় খায় না,
ও ওই কি ঝোঁক দিছে গেলা কত?
হ্যাঁ ওই মেন গেলা ওর বেশি ঝাপাই খালি কয় আজকে মদ খামো কালকে মদ খামো।
আমরা খাইতাম না তো আজকে,
মানে তোমরা এগুলো নিচে খাও না, ওই তোমাকে শিখাইছে,
ওই আমাকে জোর জবরদস্তি করেছে।
হ্যাঁ
মানে তোমাকে মানে একদিন দুদিন ফাঁকা তোমাকে শিখাইছে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ
আর চিংড়ি যেটা নিশে ওর
চিংড়িও নিচে করে
সেই সেই।
খালি হোস্টেলে সব চিংড়িকে পটায়।
কি কস এগুলা? কোনো কিছু করি নাই আমি এগুলা।
হ্যাঁ মোবাইলের নাম্বার আছে মেলা মেয়ে।
হ্যাঁ
মেলা চিংড়ি কথা না হোস্টেলের।
হ্যাঁ সেই সেই।
কি গো বন্ধু তুমি এমন নাকি?
না গো বন্ধু, আমি কিছু
আর মেমার সাথে কথা কয়।
হ্যাঁ
করি নাই এগুলা। এগুলা কি কইতেছে?
মেমের লোক কথা কও
হ্যাঁ
হ্যাঁ
বন্ধু, তুমি এগুলো করো?
না গো বন্ধু,
না এটা বন্ধুর মধ্যে চলে।
বন্ধুর মধ্যে তুমি বন্ধু না।
হ্যাঁ আমি তো বন্ধু বন্ধু না, বা আরেকটা আছে বন্ধু যাওয়া ক্লাস নেওয়া লাগবো না, বন্ধু আছে না বন্ধু খাও অল্প খাও, ওই বন্ধুকে দাও, ওই বন্ধু খাও বন্ধু
হ্যাঁ
না না, আমি এগুলো ধরি না। না না, আমি ধরি না এগুলা।
হ্যাঁ এই এত লজ্জা পাস কেটে বন্ধু তো আমগো।
হ্যাঁ আমার বন্ধু বন্ধু
না না, ধরি না আমি এগুলা।
হ্যাঁ তুই মেন তো এক খা,
বন্ধু হবো, খাও তুমি খাও।
না, ধরি না আমি এগুলা।
হ্যাঁ এক খা।
না
আরে আমরা ওর জন্য আমরা সেই খারাপ হয়ে গেছি বন্ধু, সেই খারাপ হয়ে
ওই
ওই মেন
গেছে।
ওই নষ্টের গড়া না
গোড়া। হ্যাঁ
আমরা এই বাবা টাকা পাঠালে চিপস কুড়ি খাইতাম, ওই ওই এখন আমার
ও কত ব্র্যান্ড খা, কত ব্র্যান্ড খা।
কি বন্ধু আমার লাগাইছে, তুমি চুপ করে থাকো,
কি কইতেছে আমার নামে এগুলা?
ওই এখন
তুমি
তুই তো মেন,
ওই খায় খায় ওই তারপরে এখন আমাকে
চুপ করে থাকো। সব খায় না,
ওই তো মেন।
শিখাইছে।
ফার্স্টে মনে চিপস খাইতে যাবো, চিপস ভালো লাগে না, চিপস লাগে এটা খায় না, চিপস লাগে
হ্যাঁ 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 এখন
চিপস বিড়ি মদ সিগারেট উইস্কি যা আছে সব খায়,
কি কও
এখন
শিকড় গুটকা।
তারপর
স্কুলের পিছনে যে বিড়ি খাইছে ধরা পড়ছে,
ধরা পড়ে গেছিল, পরে গার্জেন ফোন কারো কোনো না, কিন্তু তুমি বন্ধু হিসেবে।
না না বন্ধু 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 হবো।
সিগারেট কথা কিন্তু।
হ্যাঁ বিড়ি খায় ধরা পড়ছে, গার্জেন কল করছে, গার্জেন হয়ে ওই কথা কইছে।
হ্যাঁ তুই কথা বন্ধু,
হ্যাঁ ওর বাবা হয়ে কথা কইছে, ওর বাবা
হ্যাঁ
তুই বাবার কথা বলছিস
হয়ে কথা কইছে।
হ্যাঁ
না, ওর বাবা তো আমার জানে না, না
না
না না
আর বাবা কিন্তু কইস না এগুলো কথা, পরে ওকে মারবো।
না না হ্যাঁ আমকেই পরে একটা দিয়ে দিছে, আমরা খাইছি।
হ্যাঁ
ও মানে ওটা একটু পাঠিয়ে দিস তোমরা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দিছে।
কি কইছিস নাইবি
ওর বাবা বলে টাকা পাঠাইছে, ওটা ভালো brand royal green.
না না ওটা ভালো ব্র্যান্ড খাইছে।
Royal green খাইছো, তাহলে তুই দামি দামি মদ খায়, তাহলে
হ্যাঁ সেই দামি,
হ্যাঁ ওরই
যে আজকে গেলা খাইতেছো
এটা ওর জন্য ওই ওর সানডে করে খাওয়ায়।
ঝোঁক
সানডে করে গেলা খাইতাম মানে এমনি তোমার ব্র্যান্ডেড ব্র্যান্ডেড খাও না।
ডেলি দিন রাত সব সময় খায়।
না বন্ধু, আমি এগুলা কিচ্ছু করি নাই।
না না করে হলো মিথ্যা কথা।
ও অগো কথা বিশ্বাস করে না। আরে কি কি খায় নিয়ে।
আরে বন্ধুই হয়তো, বন্ধুই হয়তো, বন্ধুই তো হও না।
কার কথা বিশ্বাস করা লাগে কার কথা বিশ্বাস করা আমি জানি ভালো করে, আমরা বন্ধু বন্ধু না।
লজ্জা পাস কে?
ও এখন তুমি অল্প খাবা না তাহলে আর?
না না, আমি খাবো না।
ইস, এতগুলা কি খাবো বলছো?
ওই
ওকে দে, ওকে দে।
আমি ধরি না এগুলা।
আরে গরু দিকে দে।
তোমার এই বন্ধু না খাইলোই না।
হ্যাঁ
হ্যাঁ ওটাই তো, না।
ধরি না আমি এগুলা।
খাবি তুই, খাবি।
এটা
ধরি না আমি।
এটা
বন্ধুর মোবাইল না?
হ্যাঁ
ধরি না এগুলা।
বন্ধু লজ্জা পাস কি তুই?
আর ধর তো ওকে, ধর তো ওকে, খাওয়া দেবো, খাওয়া দেবো।
ধরি না।
বন্ধু তাহলে শেষ হয় তোমার না?
হ্যাঁ
ধর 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 ধর,
খা খা বন্ধু খা, খাওয়া খাওয়া বন্ধু খাওয়া।
খাই না আমি।
নে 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 নে, মুখ লাগা, মুখ লাগা, মুখ লাগা, নে নে নে।
বড়িয়া বন্ধু, কে বন্ধু আজকে খাইতেছ না?
হ্যাঁ বন্ধু কি বা হয়েছে আজকে?
কি বল, লজ্জা মুখে দিয়ে লজ্জা পেয়েছি নাকি তুমি নতুন না?
হ্যাঁ ওটাই তো।
আমারই তো বন্ধু আমি।
হ্যাঁ আর দেখো তো, তুমি ওর এত বন্ধু হয়ে নিয়ে ওর সাথে মিল নাই, আমার সাথে মিল হয়ে গেল।
ছি, গায়েটাই ফেলে শেষ করে দিছে আমার বন্ধু। ও মেন ওই গায়ে ফেলেছে।
দেখো কি করে যাও, বাড়ি যাবো গন্ধ করবো।
তাহলে ভাই ঠিক আছে, তাহলে I black খাওয়াবি।
শালার পুকুলা, এটা মোর বাবা বাবা।
কি? হ্যাঁ।
ওর বাল টেস্ট মারছে।
আমার বেটা, সারা বেটাকে আমি টাকা পাঠাই হোস্টেল থাকবে, পড়াশোনা করবি, তারপর তুই মদ খা, আইবি ব্ল্যাক মর বেটা অনেক তুই এখন।